হওয়া না হওয়ার গল্প।
বাহ!
সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে। তার তো একটাই জীবন। মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে? সে আরো অনুভব করত প্রেমই কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তার কবিতা একটার পর একটা তার নিজের লেখা কবিতা, কি প্রেম কি জল, এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনী জাগরণ, যা ছিল তার জীবনের কঠিনতম সত্য। প্রেম নয়, তাকে বারবার অপ্রেমের দারুণ আগুনে ছুড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি। এই যে আগুন মানুষের পৃথিবী, আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোর সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে তার কৈশোর গেল, তার যৌবন গেল। এখন তার মাথার সব চুল সাদা, হাতের পাঁচ আঙুলে মাঘের শীত। মাঝে মধ্যে রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা। আর তখনই শোনা যেত তার মাথার ভেতর, তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার, বুড়ো হয়ে গেলি, এখনো স্বপ্ন দেখছিস? দেখ, ভালো করে চেয়ে দেখ, তোর সামনে এখন হলুদ হেমন্তের পৃথিবী। ধান কাটা হয়ে গেছে, চাষিরা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু তার মাঝখানে ও কে, ওরা কারা? দেখতে দেখতে তার পাকা ধানের পৃথিবী খুন খারাপি, লাল লাল থেকে আগুন, আবার আগুন। আগুন, তুমি আমাকে সারা জীবন ধরে পুড়িয়েছ, কিন্তু আমি তো শুদ্ধ হলাম না, কেবল পুড়েই গেলাম। আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস, তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম, কোথাও তাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে কি জীবন শেখাও আগুন, এ কি মানুষের জীবন?
তাই একটি মাত্র প্রেমের কবিতা। কবিতা, তুমি তিন ভুবনের কোন অতলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছো? ঘুমাও, তুমি ঘুমাও, আর আমি জেগে থাকি আরেক আরম্ভের জন্য। মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি, আমি জেগে থাকি, আমি জেগে থাকি। ধন্যবাদ।
কবিতাটা, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
তবে তোমার কবিতার রেশ ধরেই বলছি যে হ্যাঁ, প্রেমের কবিতা লেখা হোক এবং আমরা সবাই থাকি প্রেমে, ভালোবাসায় থাকি সকলে, এবং।